কিছু মানুষের দখলের পথে রাজধানীর ঐতিহ্যবাহী প্রভুবাড়ির পুকুর। মুখ্যমন্ত্রীর নির্দেশে জলাশয়টিকে দখলমুক্ত করে মানুষের ব্যবহারের উপযোগী করে তুলবে আগরতলা পুর নিগম। সোমবার প্রভুবাড়ির পুকুর পরিদর্শনে গিয়ে এই কথা জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
প্রভুবাড়ি রাজধানী এবং রাজ্যের সকল নাগরিকদের কাছে সুপরিচিত একটি নাম। দুর্গাবাড়ির মতো প্রভুবাড়ি দুর্গাপুজোরও সুপ্রাচীন ঐতিহ্য রয়েছে। প্রভুবাড়ির সামনে একটি জলাশয় রয়েছে, এর নামকরণ করা হয়েছিল প্রভুবাড়ির পুকুর। রাজার আমল থেকে এই নামকরণ চালু হয়েছিল, কিন্তু এই জলাশয়টি বর্তমানে নিম্নজিত প্রায়। বিষয়টি নিয়ে এলাকাবাসী মুখ্যমন্ত্রীর নিকট অভিযোগ জানান। অভিযোগ পেয়ে প্রভুবাড়ির পুকুরের খোঁজ খবর নিতে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে সোমবার মেয়র প্রভুবাড়ির পুকুর পরিদর্শনে যান। মেয়রের সাথে ছিলেন আগরতলা পৌর নিগমের commissioner D K Chakma, corporator Ratna Dutta সহ অন্যান্য আধিকারিকরা। বর্তমানে এলাকাবাসীর আবর্জনা এবং কুচুরি পানায় ভরে গেছে প্রভুবাড়ির এ জলাশয়। এদিন নিজের চোখে তা চাক্ষুষ করেন মেয়র। তিনি আরো দেখেন জলাশয়ের বিশাল একটা জায়গা আশপাশের মানুষজন দখল করে নিয়েছেন। পরিদর্শনে গিয়ে প্রভুবাড়ির পুকুরের জমির পরিমাপ কি কতটা জবরদখলে রয়েছে সংশ্লিষ্ট বিষয়ে স্পষ্টভাবে জানানোর জন্য আধিকারিকদের নির্দেশ দেন মেয়র। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র জানান, অনেকটা জায়গা জুড়েই এই জলাশয়টি ছিল। জলাশয়ের পাড়ের বাসিন্দারা অনেকটা জায়গা দখল করে নিয়েছেন। তাদের কাগজ নিয়ে অফিসে আসতে বলা হয়েছে। যদি পুকুর জবরদখলের প্রমাণ পাওয়া যায় তবে জবরদখল মুক্ত করার জন্য বলা হবে, নয়তোবা নিগম নিজের উদ্যোগে প্রভুবাড়ির জলাশয় দখল মুক্ত করবে।
প্রাচীন পুকুর একটা এখানে। তো এখানে গতকালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে কিছু লোক অভিযোগ করেছিল যে এই পুকুরটা বেদখল মানে দখল হয়ে যাচ্ছে, বিভিন্ন এলাকার যারা বসবাসকারী এই পুকুরে পারে তারা এটা বন্ধ করার চেষ্টা প্রক্রিয়া তারা শুরু করেছে। সেই জন্য উনি আমাকে বলেছিলেন দেখার জন্য। তো আমি মাননীয় কর্পোরেটর, এই ওয়ার্ডের যিনি স্থানীয় চেয়ারম্যান, রত্নাদত্ত, আমাদের কমিশনার ডি কে চাকমা সহ আমাদের আধিকারিকরা, সমস্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার আধিকারিকরা আমরা আজকে সরাসরি দেখতে এসেছি এবং যারা এখানে বসবাস করেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। তো আমরা আগামী তিন দিনের মধ্যে সমস্ত কাগজপত্র নিয়ে ওদেরকে অফিসে আসার জন্য আমরা বলা হবে, আজকে নোটিশ দেওয়া হবে, সাত দিনের মধ্যে এটা ক্লিয়ার করার চেষ্টা করবো। কালকে থেকে আমাদের কর্পোরেশন থেকে কাজ শুরু করা হবে। পুকুরটা পুনরুদ্ধার করে এটা সংযোজন করে এটা পরিষ্কার সংস্কার করে যাতে ব্যবহারযোগ্য করা যায় এবং এটা প্রাচীন ঐতিহ্য পুকুর, প্রভুবাড়ি পুকুর সবাই জানে আগরতলা শহরবাসী। তো এটাকে আবার যাতে এই এলাকার মানুষ সমস্ত মাঙ্গলিক সামাজিক কাজে এবং বিশেষ করে পরিবেশ দূষণ মুক্ত রাখতে এই এলাকাকে।
এটাকে আমরা সৎভাবে ব্যবহার করার চেষ্টা করব। এটা এর মধ্যে আমরা কাজ হাত দেবো, চারিদিকে এটা পুকুর পার বাঁধাবো।
এদিন মেয়র তথা বিধায়ক আরও জানান, পুকুরটির চারধারের পার বাঁধিয়ে দেওয়া হবে, আলোর ব্যবস্থা করা হবে, সামাজিক কাজ সহ অন্যান্য কাজে ব্যবহারের জন্য একটি ঘাট নির্মাণ করে দেওয়া হবে। Bureau report, Asian Times.